সবার প্রতি আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের বিশ্লেষণমূলক লাইভ। দর্শক, ক্যাপশন দেখে নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আমরা কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। একটু আগে অর্থাৎ সন্ধ্যা 6টা নাগাদ ভারতের যে ফারাক্কা ব্যারেজ, ঐতিহাসিক যে ব্যারেজটি রয়েছে, এখানে থেকে 109টি গেট কিন্তু একটু আগে খুলে দেওয়া হয়েছে, গত 2 ঘন্টা আগে খুলে দেওয়া হয়েছে। এর ফল এবং ভয়ঙ্কর কতটুকু পরিণাম হবে বাংলাদেশের জন্য তা নিয়ে আমরা বিস্তারিত একটু দেখে নিই। তার আগে কয়েকটা পরিসংখ্যান যদি আমরা তুলে ধরি যে এই 109টি গেট যেটা খুলে দেওয়া হয়, এটা কি এই এবারই প্রথম খুলে দেওয়া হয়েছে নাকি আগে পরে আগে খুলে দেওয়া হতো? আমরা তার বিশ্লেষণে বলবো যে পরিসংখ্যানবিদরাই বলছে যে প্রত্যেক বছর বর্ষা মৌসুমেই কিন্তু ভারতের 109টি গেট যেগুলো আছে তিস্তা ব্যারেজের, ফারাক্কা ব্যারেজের অন্তর্ভুক্ত, সেই 109টি গেট কিন্তু খুলে দেওয়া হয় এবং তারই ব্যতিক্রম হয়নি এবার। এবারও কিন্তু ভারতে এখন ভারী প্রবল বর্ষণে ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। অলরেডি আমরা ত্রিপুরাতে দেখেছি, মিজোরামে দেখেছি, অরুণাচলে কিন্তু বন্যা পরিস্থিতি বেড়েছে, যার ফলে এখন একমাত্র উপায় আছে ভারতের জন্য, ভারতের ফারাক্কা ব্যারেজ দিয়ে যে 109টি গেট রয়েছে, এখান থেকে যদি গেটটি উন্মুক্ত করা হয় তাহলে কিন্তু ভারত থেকে পানি কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে, যার ফলে ভারতের হয়তো একটু সুবিধা হবে। তবে একটা কথা বরাবরই আমাদের মাথায় চলে আসে যে এই যে পানি বন্টন নীতি যেটা রয়েছে, রামসার কনভেনশন 1992-তে হয়, তার আগে 1982-তে আপনার যে নদী বন্টন নীতি হয়, এ অনুসারে কিন্তু একটি দেশের পানি বন্টন নিয়ে একটা চুক্তি স্বাক্ষরিত হয়, যেটা কিন্তু ইরানের রাজধানী রামসারে কিন্তু হয়েছিল 1992-তে। তা সেক্ষেত্রে এই যে পানি বন্টন নীতি কিন্তু প্রত্যেকটা দেশই কিন্তু মেনটেন করে, ফলো করে, এবং উভয় দেশের প্রতিবেশী দেশ নেইবারহুড যারা রয়েছে তাদের কিন্তু দুইটা কি সামঞ্জস্য রেখে কিন্তু আমাদের কাজ করতে হয়। সেক্ষেত্রে ভারতের আচরণটাকে আমি বলবো, আমি ভারতকে একবারে তাকে পক্ষপাতিত্ব করছি না, ভারতেরও পানি ছেড়ে দেওয়ার দরকার আছে। যেহেতু বাংলাদেশের, আমি যদি ম্যাপটা দেখাতে চাই, আপনারা কিন্তু সবাই জানেন বাংলাদেশের তিনটি সাইড, অর্থাৎ দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব এবং দক্ষিণ পশ্চিম, এই তিন সাইডে কিন্তু ভারত রয়েছে এবং একমাত্র উত্তর পূর্ব কোণে রয়েছে মায়ানমার। বাংলাদেশের চার কোণের মধ্যে কিন্তু এক কোণে মায়ানমার রয়েছে, বাকি তিন কোণায় কিন্তু রয়েছে ভারত। তো মায়ানমারের সাথে যে আমাদের সীমান্ত রয়েছে সেটা আসলেই বলতে গেলে সমুদ্র তীরবর্তী, যেহেতু কক্সবাজারের সাথে নাফ নদীর এপার ওপার, সেহেতু আর আমাদের তাদের সাথে সীমান্ত নিয়ে বা পানি চুক্তি নিয়ে কোনো ইয়ে থাকতে পারে না। আমাদের যে মেইন যে কথা সেটি হচ্ছে ভারত যে দ্বৈত নীতি অনুসরণ করবে কেন, যেখানে আমাদের তিন সাইডে ভারত রয়েছে, আমরা মানছি তাদের বন্যা পরিস্থিতি হলে আমাদের পানি যখন আমাদের এখানে দেবে তখন হয়তো আমাদের পরিস্থিতি ভয়াবহ হবে, তাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। যেহেতু ভারত একটি জনবহুল দেশ, তো এই ক্ষেত্রে পানি বন্টন নীতি অনুসারে আপনি যাই হন না কেন, দুই দেশের সীমান্ত পরবর্তী যে দুইটা নদী যাবে, যাদের মধ্যে ভাগ রয়েছে, তারা সমান সমান সুবিধা ভোগ করবে। সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু সুবিধা বিশেষ কিছু হচ্ছে না, কারণ গভর্নমেন্ট থেকেই এই চুক্তি এটা এমনই ছিল যে ভারত এটা সম্পূর্ণভাবে সুফল ভোগ করবে। 1975 2রা আগস্ট সরি 1974-এর 3রা আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষমতা থাকাকালীন মহাত্মা গান্ধীর সাথে একটি চুক্তি হয় এবং সেই চুক্তি ঐতিহাসিক চুক্তি ছিল এটি কিন্তু এই ফারাক্কা নিয়ে, এই পানি বন্টন চুক্তি নিয়ে। এখানে বঙ্গবন্ধু সম্পূর্ণ ভারতের পক্ষ নিয়েছিলেন, এটা নিয়ে ভারতকে অনুমতি দিয়েছিলেন আর কি সম্পূর্ণভাবে। সেইটা থেকে এখনো চলে আসছে 1974 থেকে এখন আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে 1975-এ একটি ওই একই বছরে 1975-এ কিন্তু পরের বছরে একটা সংস্করণ পুনর্বিবেচনা করা হয়, যেটা বঙ্গবন্ধু করেছিল। সেখানে এরকমটাই ছিল যে আমরা বাংলাদেশে একটা সুফল লাভ ভোগ করলে সম্পূর্ণ তারা সুফল এখানে ভোগ করবে আর কি, এরকম একটা চুক্তি ছিল তখন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে। এখন এরপর থেকে কিন্তু আমরা 1975 থেকে দেখে আসছি যে এই পানি এইভাবে আর কি আসছে। তো এটার সমাধান কি, যদি অনেকেই প্রশ্ন করে থাকেন এবং যারা পানিবিদ রয়েছেন এবং জলবায়ু বিশেষজ্ঞ রয়েছেন তাদের কাছে প্রশ্ন একটাই কমন আসে যে এর সমাধান কি আসলে। আসলে দেখেন, ভূতাত্ত্বিকভাবে এবং ভৌগোলিকভাবে যদি আমরা ম্যাপ বিবেচনা করি তাহলে এটা সমাধান বলতে গেলেই নাই। আর 2 নম্বর হচ্ছে কিছু কিছু মানে এক্সট্রা ওই যে আবেগী বাঙালি রয়েছেন যারা, ওই যে ফেসবুক বিজ্ঞানী যারা রয়েছেন তারা আবার এ করে আপনার কেমন একটা সমাধান দেয় যে আমরা ওই ফারাক্কা বাঁধ ওখানে একটা বাঁধ দেবো, দেওয়ার পরে ওরা পানি ছাড়বে, আমাদের এই বাঁধ দিয়ে আবার পানি ওইদিকে ব্যাক করবে। কত বড় বিজ্ঞানী দেখেন। তাহলে এটা কোনো কথা না, এটা একদম সম্পূর্ণ অযৌক্তিক কথা। এটা সিভিল ইঞ্জিনিয়াররাই বলছে, এটা বাঁধের মুহূর্তে যদি বাঁধ নির্মাণ করা এটা তো কষ্টসাধ্য এবং বলতে গেলে এটা যদি বাঁধের ওখানে বাঁধ নির্মাণ করা হয়, নির্মাণ শৈলীর জন্য তো আমার খরচ হবে কয়েক লক্ষ কোটি টাকা, কয়েক লক্ষ হাজার কোটি টাকা খরচ হবে। তারপর খরচ করেও যদি এখানে বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার আন্তর্জাতিক যে নদী কমিশন পানি বন্টন নীতি অনুসারে এটা নেয়, এটা কোনো নিয়ম নাই, এটার কোনো নিয়ম নাই, দুই দেশের সমঝোতা করে করতে হবে। এখানে একটাই সমাধান রয়েছে, সমঝোতা করে করতে হবে চুক্তিটা। হয়তো এরকম 6 মাসের জন্য, এরকম 6 মাসের জন্য এখানে চুক্তি আন্তর্জাতিকভাবে দুই দেশের দ্বিপাক্ষিক চুক্তি করতে হবে, এটা একটাই সমাধান। এবং যারা বলে থাকেন যে আপনারা বাঁধের বিপরীতে বাঁধ দিলে হবে, আমি জ্ঞাতার্থে একজন ইঞ্জিনিয়ার হল থেকে আমি বলছি যে তিনি বলছেন জাপানি একজন ইঞ্জিনিয়ার, বাংলাদেশের পড়াশোনা করা বাংলাদেশি বংশোদ্ভূত একজন জাপানি ইঞ্জিনিয়ার, তিনি বলছে যে যদি ওখানে বাঁধের বিপরীতে আমরা বাঁধ প্রদান করি, তাই যে পানিটা আপনার এখান থেকে পানিটা ধরেন এখানে আসবে, আসার ফলে এই বাঁধের প্রতি যে ধাক্কা দিবে ওই বাঁধটা কিন্তু সে লোড সহ্য করতে পারবে না। যদি লোড সহ্য না করতে পারে, পানিটা ব্যাক করে, আবার ব্যাক করে ওইখান থেকে আবার ওই বাঁধ থেকে পানি আবার সে ডাবল দ্বিগুণ ফোর্স, অর্থাৎ কি এটাকে বলা হচ্ছে গতিশক্তি, দ্বিগুণ গতিশক্তি নিয়ে কিন্তু এখানে আঘাত করবে। আর আপনারা জানেন যে পানির গতি কতটা ভয়ঙ্কর, অবশ্যই ভয়ঙ্কর। পানির গতি দিয়ে কিন্তু টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এত বৃহৎ টারবাইন কিন্তু মানে কোনো ইঞ্জিনিয়ার কিন্তু ঘোরানো সম্ভব না, যেটা পানির বেগে কিন্তু স্রোতের বেগে কিন্তু ঘোরে। স্রোতের বেগ ভয়ঙ্কর, প্রবল ভয়ঙ্কর। এখন এটা কখনোই সম্ভব না।
চুক্তি হচ্ছে কি, দ্বিপাক্ষিক চুক্তি করতে হবে, দুই দেশের মধ্যে সমঝোতা করতে হবে, তাহলে কিন্তু হয়তো এর সমাধান নিরসন করা যেতে পারে। ভারতের জনসংখ্যা আধিক্য বা প্লাস তাদের ভূখণ্ড বড় বলে তো আপনি তারা বেশি সুফল ভোগ করবে এটা তো হবে না। এটা দেশের সাধারণ নাগরিক হিসেবে এটা কেউ কাম্য নয়। যাক, এটা হচ্ছে বর্তমানে। এখন আমরা তো জানলাম যে ফারাক্কা বাঁধ নিয়ে বিস্তারিত আমরা কম বেশি জানলাম। আমরা যে বিষয়টা ভয়ঙ্কর যে বিষয়টা কেন বললাম যে বাংলাদেশে যদি এখন এই 109টা বাঁধ খুলে দেওয়া হয়, কারণ অনেকজন বলছে যে এই 109টা বাঁধ তো এমনি খোলা থাকে, গত বছর তো খুলে দিল, তার আগের বছর, মানে এখান থেকে 1975 থেকে 2023 পর্যন্ত তো খুলছে, তার মানে এখন আবার নতুন করে আবার কি, নতুন করে কি বলতে এই বছর গত বছরের তুলনায় এই বছর কিন্তু পানির আমাদের ভারী বর্ষণ হয়েছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে। যদি ভারী বর্ষণের ফলে এমনিতে আমরা দেখতে পাচ্ছি যে গোমতী এবং কয়েকটি মানে পদ্মা নদীর শাখা নদী এবং যমুনা নদীর কয়েকটা শাখা নদী উপনদী কিন্তু ভেঙে গেছে। আপনার গোমতী নদী ভেঙে গেছে, তারপরে আরো কয়েকটা তিস্তা বা তিস্তা নদী ভেঙে গেছে, এভাবে কয়েকটা নদী কিন্তু মানে বাঁধ ভেঙে গেছে। যারা আমাদের যেগুলো হচ্ছে মেন নদীর উপনদী বা শাখা নদী বলা হয়, সেই শাখা নদী কিন্তু বাঁধ ভেঙে গিয়েছে। এখন মেন নদীতে এখনো বাঁধ ভাঙে নাই, শাখা নদী ভেঙে গিয়েছে। এখন যদি ওইখান থেকে 109টা বাঁধ আবার গ্রেড যদি আনলক করে দেয়, তখন পানি যখন পানির যে চাপ থাকবে, চাপের ফলে আমাদের মেন যে আমরা যাকে মেন নদী বলে থাকি, নদ না কিন্তু, not mean নদ, আমরা যে নদী বলে থাকি, এই নদীগুলো যখন এক্সট্রা লোড দিবে তখন কিন্তু এই বাঁধ আর একটাও থাকবে না, যার ফলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করতে পারে কারা। আমি প্রধান বলবো হচ্ছে সিলেট এক নম্বর এখন বর্তমানে প্রবল যদি ফারাক্কা বাঁধে করা হয়, আমরা জানি যে এটা সুনামগঞ্জের উপর নির্মিত, যেহেতু সুনামগঞ্জের উপর নির্মিত, সুনামগঞ্জ এবং সিলেট দুটোই কিন্তু প্রবলভাবে ভয়ঙ্কর অবস্থানে রয়েছে। আমরা 2022-এর বন্যা লক্ষ্য করেছি, কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা কিন্তু সচক্ষে দেখেছি 22-এর বন্যা, যেখানে সিলেট এবং সুনামগঞ্জ সম্পূর্ণভাবে প্লাবিত হয়ে গিয়েছিল, পাঁচতলা বিল্ডিং এর উপর পানি উঠেছিল। এরকম একটা পরিস্থিতি কিন্তু সিলেট এবং সুনামগঞ্জের জন্য হতে যাচ্ছে খুব শীঘ্রই। এবং এর মোকাবেলা করার জন্য যারা সিলেট এবং তৎসংলগ্ন যারা আছে, লক্ষ্মীপুর আছে, সিলেট, লক্ষ্মীপুর এবং আপনার যারা সুনামগঞ্জে রয়েছেন, এরা এই সকল এলাকার মানুষদের কিন্তু এখন সতর্কবার্তা জারি করা হয়েছে, যে কোনো মুহূর্তে প্লাবিত হতে পারে। এবং যেহেতু আপনার উত্তর দক্ষিণ পূর্ব কোণে তো বাংলাদেশের সব জেলায় কিন্তু তলিয়ে গিয়েছে, বাংলাদেশের এখন আরেকটা ডাইভার্সেশন জোনে রয়েছে, সেটি হচ্ছে উপকূলীয় অঞ্চল, তৎসংলগ্ন অঞ্চল কিন্তু রয়েছে, যেমন বরগুনা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, এই পাঁচটি জেলা কিন্তু ভয়ঙ্কর পজিশনে রয়েছে। এবং মাঝখানে কুষ্টিয়া, যেটা গড়াই নদী আছে, আমরা জানি পদ্মা নদীর শাখা নদী গড়াই নদী, যেটি কুষ্টিয়ার উপর দিয়ে, কুষ্টিয়া শহর দিয়ে বয়ে গিয়েছে। আর কুষ্টিয়া নদীর কিন্তু পানি, আমি সর্বশেষ আমরা খবর পেয়েছি, একটু আগেই খবর পেয়েছি যে গড়াই নদী কিন্তু পানি টইটম্বুর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু লোকালয়ে পড়তে পারে। ইভেন কুষ্টিয়া কিন্তু তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কুষ্টিয়া তলালে আপনার ওদিকে আবার পাবনা তলাবে, পাবনা তলালে নাটোর তলাবে। তাহলে এখন যে দেশের পরিস্থিতি, যে যদি ভারী, এখন একটা সমাধান সৃষ্টিকর্তার কাছে দোয়া করা যেন ভারী বর্ষণটা কমে যায়। ভারী বর্ষণ কমলে হয়তো এই সকল অঞ্চলগুলোতে আর ইয়ে হবে না। ওই যে বললাম না, গতকাল আমরা লাইভে বললাম যে আমাদের দেশের জন্য ভয়ঙ্কর একটি অশনি সংকেত রয়েছে যে প্রথমবারের মতো হয়তো রাজধানীর বুকে হয়তো বন্যা হতে পারে, এরকম একটা ইয়ে আমরা আশঙ্কা করছিলাম। যদি এটা খুবই ক্ষীণ, তারপরে আশঙ্কা করা যাচ্ছিল, কিন্তু ভারী বর্ষণ যদি হয় এমন হতে পারে। যাই হোক, এখন কুষ্টিয়া, পাবনা এবং নাটোর এরা কিন্তু বিপজ্জনক পজিশনে থাকবে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং বরগুনা এই চারটি জেলায় কিন্তু খুবই ভয়ঙ্কর পজিশনে রয়েছে উপকূলবর্তী অঞ্চল যারা রয়েছে। এবং বর্তমানে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সুনামগঞ্জ এবং সিলেট। এই দুই অঞ্চল কিন্তু একবারে সম্পূর্ণ প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এমনিতেই সিলেটের পানি আমরা জানি যে সুরমা নদী রয়েছে সিলেটে, সুরমা নদী কিন্তু ভয়ঙ্কর অবস্থানে রয়েছে। আমরা একটু আগে যে খবরটা পেয়েছি, সুরমা নদী কিন্তু প্রায় আর একটু বাকি আছে এবং বেশ কয়েকটি বাঁধ রয়েছে ওখানে, আমাদের ইন্টারনাল বাঁধ রয়েছে, এগুলো কিন্তু মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা, স্থানীয়রা কিন্তু সতর্ক রয়েছে। সুরমা নদী যদি আপনার ভেঙে যায় তখন সেক্ষেত্রে সিলেট শহর তলিয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আবার সুনামগঞ্জে তো তিস্তা রয়েছে। এখন এই সকল আমাদের যে ইন্টারনাল নদীগুলো রয়েছে এগুলো যদি একের পর এক ভাঙতে থাকে আর ভারী বর্ষণ হতে থাকে, তাহলে আমাদের দেশে যে কি পরিস্থিতি হবে আসলে মানে আপনারা বুঝতেই পারছেন, যে অনুমান করতে পারছেন যে আমি কতটুকু তীব্রতা বোঝানোর চেষ্টা করছি। এরকম কিন্তু ভয়ঙ্কর অশনি সংকেত আসছে। এবং এখন এই মুহূর্তে আমাদের উপদেষ্টা কিন্তু, মাননীয় উপদেষ্টা কিন্তু এরা আশ্বাস দিয়েছেন আমরা জনগণের কথা শুনবো এবং সেই অনুপাতে আমরা একটা চুক্তি স্বাক্ষরিত করব। যেহেতু উপদেষ্টা সম্পূর্ণ ভারত বিদ্বেষী মনোভাবই পোষণ করছেন, আমরা যতটুকু তার কথাবার্তা জেনেছি আর কি, কূটনৈতিকভাবে অতটা আমরা এখনো সাধারণ পাবলিক থেকে শুরু করে মিডিয়া কর্মীরা কিন্তু এখনো কূটনৈতিকের তার কিছু বিষয় কিন্তু আনপাবলিশড রয়েছে, পর্যায়ক্রমে হয়তো জানা যাবে। কূটনৈতিকভাবে যদি ভারতের সাথে একটা সমঝোতা চুক্তি করা যায় তাহলে কিন্তু বাংলাদেশ এই দুইটা দেশে যা হোক আর ক্ষতিগ্রস্ত হলে ভারত এবং বাংলাদেশ 50% 50% হলে কিছুটা বাংলাদেশের ক্ষতি কমবে। আর যদি এভাবে প্রত্যেক বছর হতে থাকে তাহলে তো বাংলাদেশের অবস্থা, এটা আমাদের আর্থসামাজিক উন্নয়ন, শিক্ষা দীক্ষার হার সব, সাপোজ আপনারা চিন্তা করুন, প্রায় এই 2 সপ্তাহ যাবৎ কিন্তু স্কুল কলেজ বন্ধ রয়েছে ওই আপনার চট্টগ্রাম বিভাগের প্রায় সব কয়টা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তো এরকম যদি প্রত্যেক বছর এক মাস করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে তাহলে আপনার পরীক্ষা, গত বছর 22-এর বন্যার সময় পরীক্ষা পিছালো, এই বছরও পরীক্ষা পিছালো। তো এরকম যদি প্রত্যেকবারে যদি পরীক্ষা পিছায় বা পাবলিক পরীক্ষাগুলো, তাহলে পরীক্ষাগুলো কিভাবে কভার করা হবে? এদিকে ওইটা পেছালে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে পরীক্ষাগুলো হয় তারা পেছাবে, তাহলে সেশন জটের মধ্যে পড়বে, এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা পেছাবে, তাহলে তারাও সেশন জটের মধ্যে পড়বে। এভাবে তো দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে আসলে এভাবে চলতে থাকলে। এখন এটা ইমার্জেন্সি, এখন আমাদের এখন এই মুহূর্তে মাননীয় উপদেষ্টা সহ যারা রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, এই কূটনৈতিক যারা রয়েছে তাদের কিন্তু এখনই পদক্ষেপ নিতে হবে। এবারের বন্যা থেকেই শুধুমাত্র ত্রাণ সংগ্রহ করে কিছু হবে না। আমরা দেখছি যে কোটি কোটি টাকা ত্রাণ সংগ্রহ হয়েছে, টিএসসি থেকে প্রায় আনুমানিক 4 কোটি টাকা প্লাস ত্রাণ উঠানো হয়েছে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রায় কম করে হলেও 22 কোটি টাকা ডোনেশন দিয়েছে, মানে মানুষকে দিচ্ছে, তারও বেশি কিন্তু এখনো মানে সঠিক খবর পাওয়া যায়নি। তো এত আর 1000 কোটি টাকা তো আমাদের মাননীয় উপদেষ্টা কিন্তু এনজিও থেকে 46টা এনজিওর মুখপাত্রদের সাথে কথা বলে 1000 কোটি টাকা ত্রাণের ব্যবস্থা করেছেন। তো এত এত ত্রাণে যে চারটিখানে কথা না, কিন্তু অনেক টাকা ত্রাণ উঠেছে মানছি।
ত্রাণের এই টাকা নিয়ে কোনো লাভ হবে না, আমাদের আর্থসামাজিক উন্নয়ন হবে না। এজন্য আমাদের ইমার্জেন্সি একটা চুক্তি, পানি চুক্তি করা দরকার। এ নিয়ে যদি দুই দেশের মধ্যে সমঝোতা চুক্তি হয় তাহলে হয়তো এই সমাধান একদম পুরোপুরিভাবে করা যায়, প্রত্যেক বছর এরকম না করে। যাক, এটি এখন একমাত্র মুখ্য বিষয়। আপনারা যারা তৎসংলগ্ন এলাকায় আছেন তারা সবাই সতর্কভাবে চলবেন। যারা আমাদের সাথে এখন এই মুহূর্তে যুক্ত আছেন, আমাদের সাথে বেশ কয়েকজন যুক্ত আছেন, আমি সবাইকে তা আমার পক্ষ থেকে এবং এসবি নিউজের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। আপনারা যারা আমাদের নিয়মিত শ্রোতা রয়েছেন, দর্শক শ্রোতা, তারা আমাদের যারা নতুন রয়েছেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনার মূল্যবান, সর্বোপরি আপনার মূল্যবান কমেন্টে আপনার গঠনমূলক সমালোচনা আপনারা করবেন, তাতে করে আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদের ভুল আমরা নিজেরা সংশোধন করবো, আপনাদের মার্জিত সুন্দর এবং মার্জিত সংবাদ পরিবেশন করতে পারবো। সবাইকে আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।